Life is too short to argue. Like that, life is also too short to criticize other people without doing my own job. And also, life is too short to jealous of other people. Hello everyone, this is Ivy. Welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন অধ্যায়, একটা নতুন পাতায়, একটা নতুন সুন্দর সকালে তোমাদের সকলকে welcome জানাই আমার চ্যানেলে। কিছু কিছু মানুষ থাকে যারা নিজেদের কাজে মন দেওয়ার থেকে বেশি পছন্দ করে অন্যের কাজটা দেখা এবং তাকে ক্রিটিসাইজ করা এবং তার বিরুদ্ধে পিএনপিসি করা বা আলোচনা করা। আমিও তার মধ্যে ব্যতিক্রম নই। আমি অবশ্য ক্রিটিসাইজ হই, করি না। আমি সারাদিন চেষ্টা করি শুধু নিজের কাজটা গোছাতে এবং নিজের কাজ নিয়েই ভালো থাকতে। আমি টাকা ইনকাম করার জন্যে চ্যানেল খুলিনি, আমি চ্যানেল খুলেছি কারণ একটা কাজের মধ্যে থাকতে আমি ভালোবাসি। ফাঁকা লোকের ভিডিও দেখে লোককে ক্রিটিসাইজ করব, লোকের বিরুদ্ধে আনাপ সানাপ বলবো, এই সমস্ত কিছু আমার ফিতরাতে পড়ে না। সেরকম বাড়ির মেয়ে আমি নই। আমাকে দেখে অনেকেই আছে কপি করে, যার মধ্যে আমার বন্ধুবান্ধব পড়ে, আমার অনেক ফ্যামিলি মেম্বার পড়ে এবং ইভেন আমার অনেক স্টুডেন্টও পড়ে।
আমাকে দেখে যখন কপি করছে আমি তাদেরকে কিচ্ছু বলিনি। তার কারণ হচ্ছে আমি কখনোই কাউকে ছোট করি না এবং আমি ভাবি যে আমাকে দেখে কপি করে তারাও যদি কিছু ভালো করতে পারে বা ভালো থাকতে পারে তো হোক না, অসুবিধার কী আছে। কিন্তু এখন ইদানিংকালে দেখছি আমাকে ক্রিটিসাইজ করতে বসেছে। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্রথমে যে হেডিংটা বললাম, life is too short. So আমাকে ক্রিটিসাইজ না করে, আমার কাজটা আমাকে না বুঝিয়ে, আমাকে ছোট না করে তুমি নিজের কাজে ব্যস্ত থাকো, নিজের কাজটা ভালো করে করার চেষ্টা করো। আমাকে আমি কি করলাম আমার কন্টেন্ট নিয়ে আলাপ আলোচনা না করে নিজের কন্টেন্টটাকে কি করে ভালো করবে সেটা দেখো। এখানেই বোঝা যায় কে কোন বাড়ির মেয়ে। অ্যাকচুয়ালি একটা কথা আছে যে আমরা সবসময় লোকের গায়ের কাদাটা বিশ্লেষণ করতে বসি, কিন্তু নিজের গায়ে কতটা কাদা লেগে আছে সেটা কখনো দেখি না। আমি যাকে বলছি সে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছে, কারণ তাদের সবার কাজ হলো না খেয়ে দিয়ে আমার ভিডিও দেখা এবং আমাকে নিয়েই ক্রিটিসাইজ করা। তুমি একবার নিজের বাকেট লিস্টটাও ঘুরে দেখো আমার জিনিস নিয়ে বা আমার কন্টেন্ট নিয়ে কথা বলার আগে, কারণ আমার কন্টেন্টগুলো তোমার বাকেট লিস্টে কিন্তু অফকোর্স আগে থাকতেই আছে। যাই হোক, যখন পাঠান মুভিটা রিলিজ করেছিল, দীপিকা পাদুকোনের ফেমাস গানটার কথা মনে আছে তো? সেই গানটাকে নিয়েও কিন্তু অনেকে দীপিকাকে ক্রিটিসাইজ করেছিল, কিন্তু দীপিকা পাদুকোন নিজের বিউটি শো অফ করতে এতটুকু পিছু পা হয়নি। তো আমি যদি সুন্দর হই, আমি যদি ভালো হই, আমি যদি নিজের সেরকম বিউটি শো অফ করার মতো থাকে, তো why should not I, আমি কেন আমার বিউটি শো অফ করবো না? লাইক এভরি বড় বড় ক্রিয়েটার, এভরি বড় বড় সিনেমা আর্টিস্ট সবাই নিজের বিউটি শো অফ করে। তোমার যদি থাকে তুমিও করো, আর যদি তোমার না থাকে তুমি আমার পিছনে পড়ো না, নিজের কন্টেন্টটাকে ভালো করার চেষ্টা করো বা নিজের কাজটাতে মন দিও।
আজকাল মানুষের মেন্টালিটিটা এমন হয়ে গেছে যে কোনো মানুষের ভালো কেউ দেখতে পারে না। যখনই কেউ একটু ভালো থাকে বা ভালো থাকার চেষ্টা করে, তখনই কী করে অন্যান্য মানুষরা তাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে, তাকে নিয়ে ক্রিটিসাইজ করবে বা তাকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে নাক নাক বেঁকাবে, মুখ বেঁকাবে, এরকমই করে থাকে। কিন্তু আমি আবার সেই ক্যাটাগরিতে পড়ি না, আমি একদমই আলাদা। আমি চেষ্টা করি সারাটা দিন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকার, নিজের মধ্যে থাকার। তার জন্যে এখনও পর্যন্ত আমি খুব ভালো আছি। যদি লোককে ক্রিটিসাইজ করতে বসতাম, লোককে দেখে দেখে লোকের মতো কপি করা, লোককে দেখে দেখে লোকের বুড়াই করা, লোককে নিয়ে আনাপ সানাপ বলা, ওইসব নিয়েই ভাবা, এইসবই যদি সারাদিন করতে থাকতাম তাহলে আমি ভালো থাকতে পারতাম না। সারাদিন নিজের মতো থাকি, নিজের কাজটা গোছাই এবং এই যে ভালোবাসি, এটা আমার ভালোবাসা থেকে করা আমার ইউটিউবটা, তো সেটা নিয়েই আমি ভালো থাকতে চেষ্টা করি, that's it. আমি যখন সেদ্ধ ডিমের খোসা ছাড়াই তখন সেদ্ধ ডিমটাকে একটু ঠুকে নিই, ঠুকে খোটা খোলাগুলো হালকা হয়ে গেলে সেটা জলে খানিকক্ষণ ডুবিয়ে রাখি, তারপরে খোসাটা ছাড়াই, দেখি খুব ইজিলি খোসাগুলো ছেড়ে যায় এবং যে খুবলে খুবলে যাওয়া বা এবড়ো খেবড়ো হয়ে যাওয়া সেটা একদমই হয় না, কারণ ওই যে ফুটোগুলো হয়ে যায় তার মধ্যে দিয়ে জল ঢুকে যায় এবং তার ফলে খোসাটা খুব ইজিলি বেরিয়ে আসে। তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। আজকে ভাবছি একটু ডিমের কারি করব। অলমোস্ট সবজি প্রায় শেষের দিকে, হাট যেতে হবে, বাট এখন কয়েকদিন হাট বার ছিল না এবং লাস্ট যেটা হাট বার ছিল সেদিন আমরা বাইরে বেরিয়েছিলাম, তাই কিছু আর আনা হয়নি। তো নেক্সট ডে হচ্ছে হাট বার, তো হাজব্যান্ড বললো এখন যা আছে তাই দিয়ে করে নাও। আর এদিকে আমার শ্বশুর শাশুড়িকেও আজকে একটু খাবার পাঠাতে হবে, তারা বাইরে গেছিলো সেখান থেকে ফিরছে, তো তার জন্য ভাবছি একটু ডিমের কারি করব আর তার সাথে পটল আলুর একটা নিরামিষ তরকারি করব। অনেকগুলো পটল ছিল, আমার পটল আলুর নিরামিষ তরকারিটা খেতে ভীষণ ভাল লাগে। পটল আমার একটা ফেভারিট সবজির মধ্যে পড়ে, আমার খুব ভালোবাসি পটল খেতে, কিন্তু আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না পটল খেতে, ও একদম খেতেই চায় না পটলের বীজের জন্যে। তার জন্যে যে দিকটায় বীজ থাকে না সেগুলো ওকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তবুও কিছুতেই খেতে চায় না। তো আজকে যেহেতু পড়ে আছে সেহেতু তো খেতে হবেই, আর কিছু করার নেই।
মাঝে মাঝে মেয়েটাকে দিয়ে দিই, মেয়েটা ঘরে থাকলে ওকে বলি তুই ছাড়িয়ে দে, ও খুব সুন্দর আমার ডিমগুলো ছাড়িয়ে দেয় এবং তার সাথে সাথে একটা ডিম খেয়েও নেয়, খেতে খেতেই ও ছাড়ায়। তো আজকে ও নেই, তো ওকে বল, ও যখন নেই আমি ভাবলাম আমিই ছাড়িয়ে নিই, নাহলে ও থাকলে এই কাজটা আমার ও এগিয়ে দেয়। শুধু এটা বলে নয়, এরকম অনেক টুকটাক কাজ থাকে, হাতের কাজ ও অনেক এগিয়ে দেয় বা গুছিয়ে দেয়। এত ছোট বয়সেই ওকে যেহেতু করতে বলি এবং ওর আগ্রহও আছে, ও ভালোবাসে আমার সাথে সাথে কাজ করতে, তো করতে থাকে। জানো তো, মানুষ যখন কোনো কাজ পায় না, যখন কোনো কাজ নিয়ে থাকে না, তখন চেষ্টা করে ওই টিভি দেখে, মোবাইল দেখে, ভিডিও দেখে, ওই সমস্ত করেই সময় কাটাতে, বন্ধু বান্ধবের সাথে গল্প করা, বন্ধু বান্ধবের সাথে খাওয়া দাওয়া, ফুর্তি, এই সমস্ত কিছু করা। এবং তখনই কি হয়, লোকের জীবনে কি ঘটছে, লোকের জীবনে কি করছে, এটা নিয়েই বেশি ক্রিটিসাইজ করে। কিন্তু তুমি যদি শুধু নিজের কাজটা নিয়ে ভালোবাসো, নিজের কাজটা নিয়ে থাকো, নিজের পড়াশোনা, নিজের ঘরের কাজ, নিজেকে ভালো রাখা, নিজের সেলফ কেয়ার এবং এই সমস্ত কিছু কিছু ভালো বই পড়া, ভালো গল্প পড়া, ভালো কিছু করা, এই সমস্ত নিয়ে নিজেকে ব্যস্ত রাখো, তাহলে কিন্তু দেখবে এই সমস্ত জিনিসগুলো তোমার মাথায় আসবে না। এবং মানুষের এরকমই করা উচিত যে নিজেরটা নিয়ে আমি ভালো থাকবো বা নিজেকে আরও একটু ভালো কি করে আমি কালকে রাখতে পারি সেটার ব্যাপারে চেষ্টা করব। কালকে সকালে উঠে আমি আরেকটু ভালো, আজকের থেকে আরেকটু ভালো কি করতে পারি, আরেকটু ভালো কিভাবে থাকতে পারি, আরেকটু ভালো খাবার দাবার কি বানাতে পারি, এই সমস্ত ভাবা উচিত, নাকি লোকের লাইফে কি হচ্ছে, লোক লাইফে কি করছে সেটা নিয়ে ক্রিটিসাইজ করা উচিত। যারা যারা ভিডিওটা দেখছো সকলের প্রতি অনুরোধ রইল যে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিও এবং ভিডিওটাকে একটু তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা কিসের জন্য ওয়েট করছো? ঝটাপট সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির মেম্বার হয়ে যাও। I have a big iSHA'S Diaries family and আমরা সবাইকে নিয়ে, আমরা সবাই মিলে প্রতিদিন একটা নতুন সকালে শুরু করি এবং আমার ব্লগ দেখে প্রতিদিন সকালটা শুরু করবে। আশা করি তোমার দিনটা খুবই ভালো যাবে এবং খুব এনার্জেটিক যাবে।
যে কটা পটল ছিল বার করে নিয়ে এলাম, সে কটা কেটে নিচ্ছে এখন। আমার বাপের বাড়িতে দেখতাম আমাদের ঘরে সমস্ত রান্নায় নিরামিষ হতো। আমার ঠাকুমা বিধবা মানুষ, আমিষ খায় না, তার জন্য সবটা নিরামিষ হতো এবং শেষে মাছ ডিম হয়ে করে দিত মা। তো নিরামিষ তরকারিটা আমি খুব ভালোই বানাতে পারি, টমেটো আর আদা দিয়ে আর সামান্য জিরে বাটা দিয়ে বানাই, আর শেষে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিই, খুব টেস্টি হয় খেতে। আমিষের তরকারির থেকেও এই নিরামিষ তরকারিটা খেতে আমার ভীষণ পছন্দ। আবার শ্বশুরবাড়িতে এসে ঠিক এর উল্টোটা দেখেছি। শ্বশুরবাড়িতে নিরামিষ কোনো রান্না হয় না, নিরামিষ কী জিনিস কেউই জানে না, সবাই সেই আমিষ খায়, পটলের তরকারি হোক কি ফুলকপির তরকারি, সবাই আমিষ তরকারি খেতে পছন্দ করে। তার জন্য শাশুড়ি দেখতাম পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে সমস্ত তরকারি বানাতো কষিয়ে কষিয়ে। প্রথম প্রথম আমার খেতে খুব অসুবিধা হতো। আমি প্রথম প্রথম রান্না দেখে ভাবতাম এ কী করে রান্না, আমাদের ঘরে তো হয় অন্যরকম। তারপরে মাকে জিজ্ঞেস করায় মা বললো এরকমও হয়, এরকমও খাওয়া যায়। অ্যাকচুয়ালি আমাদের ঘরে সবসময় আলু সেদ্ধ করে তারপরে রান্না হতো, ছটাপট রান্নাটা হয়ে যেত, গ্যাসও কম পুড়তো। আর আমার শাশুড়ি সবসময় আলুটাকে কষিয়ে নিয়ে রান্না করতো দেখতাম। তো আমি প্রথম প্রথম তো খুব অবাক হতাম, তারপরে আবার আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাই। আজকে ডিমের কারি করার জন্যে প্রথমে খানিকটা পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে এর মধ্যে মশলা দিলাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, সমস্ত কিছু বাটা মশলা, তার মধ্যে জিরে, ধনে আর লঙ্কা দিয়ে বেটেছিলাম এবং এটাকে কষিয়ে এর মধ্যে ডিম দিয়ে নামিয়ে নেব। যখনই রান্না করতে করতে ঘেমে যাই এরকম করে একবার করে মুখটা জল দিয়ে ধুয়ে নিই, বা ধরো ঘরে কোনো কাজ করতে করতে খুব ঘেমে যাই যখন, বারবার মুখটা জল দিয়ে ধুয়ে নিই, তাহলে স্কিনটা খুব ভালো থাকে এবং ঘাম জমার ফলে স্কিনে যে প্রবলেমগুলো দেখা যায় সেগুলো থেকে অনেক রিল্যাক্সেশন পাওয়া যায়। এখন ঘরটা মুছে নিচ্ছি ঝটাপট করে।
আমাকে একজন কমেন্ট করেছে যে আমি যেন ব্যাকগ্রাউন্ডে সাউন্ড ওভার না দিয়ে সাউন্ড দিয়ে মানে কথা বলতে বলতে কাজ করি বা কথা বলতে বলতে ভিডিও বানাই। তো সামহাউ সেটা আমার পক্ষে পসিবল হয় না, কারণ দেখতেই পাচ্ছ সারাদিন ঘরের কাজ এবং সমস্ত কাজ নিয়েই ব্যস্ত থাকি এবং সমস্ত কাজ নিয়েই ব্লগ বানানো। তো আমি কথা বলে বলে ভিডিও বানাতে গেলে আমাকে দুটো কাজের লোক রাখতে হবে, একটা রান্নাবান্নার জন্য, একটা ঘরের কাজের জন্য। তাহলে আমি শুধু নিজেই কথা বলে বলে ভিডিও বানাতে পারবো, কিন্তু সেটুকু করবার মতো আমার স্কোপ নেই বা রেস্ট নেবার মতো সময় নেই। আর সারাদিন কাজের পরে যখন গিয়ে এসিতে বিছানাতে শরীরটা ফেলি, তখন গিয়ে আর এনার্জি থাকে না যে আমি কথা বলে বলে ভিডিও বানাবো। তার জন্য আমি সারাদিন আমার যে কাজকর্ম এবং সারাদিনের আমার যেটা রুটিন, মর্নিং রুটিন, সেটাই শেয়ার করি এবং চেষ্টা করি ব্যাকগ্রাউন্ডে সাউন্ডটা দিয়ে দেওয়ার। এবং জানি না কেন আপনার এরকম লেগেছে যে আমার কথাটার সাথে ভিডিওটা ম্যাচ খাচ্ছে না, আর কেউ তো এরকম বলেনি, আপনিই বললেন। তো কথাটা কী জন্যে ম্যাচ খাচ্ছেন না পুরোপুরি যেহেতু বলেননি, আমিও পুরোটা বুঝে উঠতে পারিনি। যতটুকু বুঝলাম সেটা অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এই যে এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো কি সুন্দর পটল আলুর তরকারি আর মাছের পাশে ডিমের কারি রয়েছে। তো দুটো রান্না দেখে কেউ বলতে পারবে যে পটলটা শুধুই নিরামিষ আর ডিমটা আমিষ? নিরামিষ তরকারিও আমিষকে হার মানাবে। আর এখানে রয়েছে ভাত, আর তার সাথে রয়েছে একটু পোলাও, আর তার সাথে রয়েছে এদিকে দই, আর রয়েছে মেলা থেকে কেনা খেজুরের আচারটা, খুব টেস্টি খেতে। তো চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো।